আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি চিকেন কাচ্চি কিভাবে করলাম, আর চিকেন কাচ্চির মধ্যে আমি কি দিতে ভুলে গেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এটা সোনালি মুরগি দিয়ে করছি। তো সোনালি মুরগিটা আমি কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিছি, নিয়ে তারপরে এই যে পাতিলার মধ্যে আমি আগে মুরগিটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটা পেস্ট দিলাম আর কি, ব্লেন্ডারে করা। তো ওগুলি কি কি পেস্ট দিলাম আমি বলতেছি: জয়ফল, জয়ত্রী, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, টমেটো, কাঁচামরিচ, শাহি জিরা, পোস্তদানা, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, এটার একটা পেস্ট দিলাম। আর এখানে আমি টক দই দিলাম। এই টক দইটা আমি বাসায় করছি, আমি বাসায় সবসময় টক দই করি। তারপর আদা, রসুন, পেঁয়াজ বাটা এখানে একসাথে আছে, তো এই বাটাটা দিয়ে দিলাম। ব্লেন্ড করা আর কি, পাটায় বাটতে অনেক কষ্ট হয়। তারপর আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা মানে কি দিতে ভুলে গেছে আমি এটা আপনাদের কাছে বলবো, পরে বলে হাসবো আর কি। তারপরে আমি এখানে বিরিয়ানি মশলা দিছি। এটা আমি শানের মশলা নিছিলাম। শানের মশলাটা এটা আমি পুরো এক প্যাকেট দেই নেই, মানে অর্ধেকটা দিয়ে দিছি আর কি। এই যে আমি দেখাই দিছি আর কি যে শানের মশলা শানের মশলা দিয়ে বিরিয়ানি করলে আসলে অনেক মজা হয়। তারপরে আমি এখানে একটু চিনি দিয়ে দিলাম, দুই চামচের মতো চিনি দিয়ে দিছি। দিয়ে তারপরে আমি এখানে এই যে পেঁয়াজ বেরেস্তার যে তেলটা ছিল, তেল আর ঘি দেওয়া একসাথে আমি এটা দিয়ে দিছি, এখানে দিয়ে দিছি। দিয়ে তারপরে আমি এবার এটাকে হাত দিয়ে মাখিয়ে নিব। মাখিয়ে আরও মশলা বাকি আছে ওগুলি আস্তে আস্তে আমি দিয়ে দিব। এই যে হাত দিয়ে আগে একটু মেখে নিচ্ছি। তারপরে আমি জিরার গুঁড়া দিব, গরম মশলার গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, লবণ দিব। দিয়ে আবারও ভালোভাবে আমি এগুলি মাখিয়ে নিব। এই যে এখানে জিরার গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়া দিয়ে তারপরে আমি এখানে মরিচের গুঁড়া দিব। তারপরে আমি এই যে এখানে লবণ দিয়ে দিলাম। তো এবার আবারও আমি সুন্দরভাবে যে ইয়েটা গরম মশলার গুঁড়া দিলাম, এটা আর কি গরম মশলার গুঁড়া। তো আবারও আমি ভালোভাবে এটাকে মাখিয়ে আমি মানে মাংসটা রেখে দিব কিছুক্ষণ। তারপরে আমি চুলার মধ্যে এবার চাউলটা সিদ্ধ। আজকের কাচ্চি বিরিয়ানিটা আমি বাসমতি চাউল দিয়ে করছি। আসলে কাচ্চিটা বাসমতি চাউল ছাড়া ভালো লাগে না খেতে। পোলাও দিয়েও কয়েকবার করছি পোলাও চাউল দিয়া, কিন্তু সবচেয়ে বেশি মজা লাগে বাসমতি চাউল দিয়া। কাচ্চির আসলে স্বাদটাই হয়েছে বাসমতি চাউলে।
তো আমি এখানে পানি দিয়ে দিছি। পানিটা যখন উতলে গেছে তখন আমি এখানে একটু শাহি জিরা দিছি, এলাচ, দারচিনি, তেজপাতা, একটু লবঙ্গ এগুলি দিয়ে দিছি। দেওয়ার পরে পানিটা উতরায় গেছে আর আমি চাউলটা ঢেলে দিছি। চাউলটা আমি ইয়া দশ পনেরো মিনিটের মতো ভিজায় রাখছিলাম। এই যে এক একটা কি লম্বা লম্বা, এই যে এগুলি ইন্ডিয়ান চাউল, ইন্ডিয়ান বাসমতি চাউল। তো এটাকে আমি পানি ঝরাই নিছি। নেওয়ার পরে তারপর মাংসের উপরে আমি এই এই ভাতটা মানে ছড়াইয়া দিছি। ছড়াইয়া দেওয়ার পরে তারপরে আমি আবারও পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা দিয়ে তারপরে আমি তেজপাতা দিয়ে দিলাম, আবারও একটু এলাচ দারচিনি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিলাম, কিশমিশ দিছি। তারপরে এসে এখানে আলু বোখারা আছে, আলু বোখারা দিয়ে দিলাম। আলু বোখারা আসলে দিলে খুবই মজা হয়। তারপরে এখানে আমি আবারও একটু বিরিয়ানি মশলা অল্প একটু ছড়াই দিছি। ছড়াই দেওয়ার পরে আমি এখানে একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। এই যে জাফরানও দেয় অনেকে, জাফরান জাফরান ছিল না আমার, তাই আমি ফুড কালারটা দিয়ে দিলাম। তারপরে আবার বাকি বেরেস্তাটা দিয়ে দিলাম। এবার বলেন আমি ইয়া করছে কাচ্চির মধ্যে কি দিতে ভুলে গেছি, আপনারাও বুঝে ফেলছেন। কাচ্চির মজাটাই হচ্ছে আলু। যখনই কাচ্চিটা খেতে গেছে বেড়ে দিলাম, আমার ছেলে বলল মা আলু কই? তখন আমার মাথায় যে কি পড়লো যে আমি আলুর কথা ভুলেই গেছি, কিভাবে যে ভুললাম আমি নিজেও বুঝতে পারতেছি না। আমি এভাবে করে মানে ভুলে গেছি আসলে আলুর কথাটা। তো আলু না দিলেও আসলে আজকের কাচ্চিটা এত মজা হয়েছে, মানে খুবই মজা হয়েছে। আমি দুপুরবেলা খাইছি, মানে অনেক মজা হয়েছে। আমার ছেলে মেয়েরা তো দুই বেলায় খাইছে। তো আটা দিয়ে আমি এটা ই করে নিছি, ফয়েল পেপার দিয়েও অনেকে করে মানে কষ্ট কমের জন্যে। তো আমার ছেলে বলল না মা আটা দিয়ে মানে এটারে দমে দাও, তাইলে এটা খেতে ভালো লাগবে বেশি। তো আমি প্রথমে একবার দিয়ে তাপ চুলা হাই হিটে দিছি। হাই হিট বলতে কি গ্যাস তো অল্প দিয়ে একটু গরম করে নিছি, তারপর তাপা দিছি। তাপা দিয়ে তাপার মধ্যে এটাকে বসে রাখছি। আমি ঠিক আধা ঘন্টা পরে এটার ঢাকনাটা খুলছি। আধা ঘন্টা পরে খোলার পরে আমার কাচ্চিটা এতই পারফেক্ট হয়েছে আর এত মজা হয়েছে। আলু ছাড়া, আলু না থাকলে কি হয়েছে, এই যে বাড়লেই আপনারা দেখবেন যে আমার কাচ্চিটা কতটা সুন্দর হয়েছে রেস্টুরেন্টের মতো। এই যে অনেক সুন্দর হয়েছে। আমি আসলে নিজেও কল্পনা করতে পারিনি আমার কাচ্চিটাতে এতটা ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। আমার ফেসবুক পেজে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো আল্লাহ হাফেজ।